আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকাল আলোচনা করবো এই বৃষ্টিতে কুমড় গাছ বেশি দিন টিহে রাখার জন্য কি করার লাগবে, কুমড় গাছ দীর্ঘদিন টিহে রাখার জন্য কি কি করবেন তার জন্য আজকাল আলোচনা করবো। তার মানে বৃষ্টি মাত্র থামলো, ফোড়া এখন এক দুটো করে পড়ে আছে, দেন ক্ষেতের মধ্যে পানি ভেজে আছে গা। এরকম পানি ভেজে থাকলে কিন্তু কুমড় গাছ মরে যাবে। গাছের গোড়াতে পানি ভেজে থাকলে কুমড় গাছ বেশি দিন টেহে না। এবার পানির মধ্যে যদি রোদ উঠে, পানি একটু গরম হয়, কুমড় গাছ মরে যায়। তার জন্য যে দোবা মাটির ক্ষেত, বৃষ্টি হলেই তো পানি ভেজে থাকে, অল্প ভারী বৃষ্টি হলে পানি বাহিরে দেওয়ার অল্প ই করার লাগবে, ব্যবস্থা করার লাগবে, পানি জানি বাড়া যায়, ক্ষেতের মধ্যে নাকটে না। দেন আগে ক্ষেতের পানি কিন্তু বৃষ্টিও শেষ, লাহেলে পানি নেমে গেছে গা, এখনো যাই আছে পানি নেমে। এখানে নল ফিরে দিছি, এখানে পানি নেমে গেছে ডাইরেক্ট সিধে ওই সামনে আছে পাট ক্ষেত, পাট ক্ষেত দিয়ে নেমে যাবো গা পানি। বৃষ্টি হওয়ার পরে জানি পানি নেমে যাগা, তাহলে গাছ বেশি দিন বাঁচবো, তাজা থাকবো গাছ। আর যদি পানি বাঁচলো তাহলে বেশি দিন টিকবো না গাছ। অল্প গাছের পাতা অল্প নাল নাল হলে হারে সার মেরে দিবেন, ডিআরবি মেরে দিবেন, তাহলে গাছ আরও কালা হয়ে উঠবো, গাছ আরও সুস্থ হয়ে উঠবো। দেখতেছেন আমার পাশের মধ্যে কত কুমড়, এটা আমরা প্রায় ডেলি কাটি। আজকে কাটানো নাই, আজকে বৃষ্টি আছিল সকালে, তার জন্য আজকে কুমড় কাটি নাই। আঙ্গের এখানে আছে এক বিঘার উপরে টাল, এক বিঘার উপরেও জাংলা করছি আমরা, আমরা ডেলি বেশি। স্ক্রিনে স্ক্রিনে দেখতেছেন এর আমরা ডেলি এত মাল তুলি। কুমড় কাটার টাইমে ভিডিও করে হারি না, টাইম আনা, মানুষ কম, ক্যামেরা করার মানুষ থাকে না। এই দেখেন কুমড় আমরা যতই কাটি কিন্তু কুমড় পুরানা এরমই থাকে। তার কারণ আগের যেগুলো খরা যায়, মাটি একদম হুইকা যায়, তখন আমরা পানি দেই। গাছ গাছের কখন পানি দেওয়ান লাগে, কখন সার দেওয়ান লাগে, এটাও জানা লাগবে। সময় মতে সার এটি দিবেন, গাছ ভালো থাকবো। দেখেন কুমড় সাইজও তামাম কুমড়ের আগে আমরা ডেলি বেশি ডেলি।
তাহলে এক দুইটা বাঙ্গি গাছ উঠাই দিছি, বাঙ্গিও ধরছে, পাকতেছে, এখনো ধরে আছে। এনেছে বাঙ্গি সাইজ দেখেন, বাঙ্গিও বড় বড়, তামাম বড় বড় বাঙ্গি। বাঙ্গি একটা পাকছে, আপনাকে দেখায়। দেখেন ওই সাইডের কুমুর কিরম ধরছে, ও হেন্দে আমার পাই গেছে কুমুর। মানে তিন চার দিন ধরে বৃষ্টি, বৃষ্টির জন্য কুমড়ো বেশি বড় আনা। দেখেন এখানে বাঙ্গি ধরছে, কয়টা বাঙ্গি ধরছে দেখেন। এই এমবার একটা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বাঙ্গি। আর একটা পাহাতা আছে বাঙ্গি, ওটা আপনাকে দেখাই। বাঙ্গি বগলে যায়, এই যে বাঙ্গি, এটা পাকছে দেখেন, চামড়া ফেটে ফেটে উঠতেছে। এই যে এটা পেকে গেছে গা বাঙ্গি, কারণ বড় বড় বাঙ্গি, বাঙ্গি হয়েছে বড় বড়, মানে পাকলে হারে এই বর্ডার এখান থেকে খসে যায়, খসে ছেড়ে যায়, এই হিন্দে সাইডে পড়ে যায়, এমনি পাহা থাকে আর ফাইডা জায়গা আইলা জায়গা, তার জন্য অল্প সিম্পল আর দিয়ে অল্প শিকের মতন ই করে দিছে, আর পাকলেও পড়ে যাওয়া হবে না। মাঝে মাঝে আরো বাঙ্গি গাছ আছে, এখানে কয়টা আছে বাঙ্গি ধরছে। কালকে পাকছিল তিনটা, এখানে দেখেন কয়টা, এখানে আছে তিনটা। এ কুমোর দেখেন বোড়াই কিরম ধরে, এখানে এক বোড়াই, এখানে এক বোড়াই। আগে ক্ষেতের পানি বৃষ্টিও শেষ, কিন্তু পানি কিন্তু দেখেন নেমে গেছে গা। এই হিন্দে অল্প আছে, এখানে অল্প দোপা, কিন্তু সব লাহে লাহে নেমে যাবো গা। পানি এখনো নেমে যাই আছে। এই দেখেন পানি নেমে গেছে, আর পানি লাহে লাহে নেমে যায় দেখবো।
চারে মুড়ে পাট খেত না আঙ্গিরে পাট খেত। কয়দিন আবার খরা গেল, পাটের আগা একবারে ময়রা জানিছিল, দেখতেছেন কি পাওয়া গেছে গা গা না সব খরাই হয়েছে রোদে। পাট খেতে পানিও দিয়ে দিছি এই রোদের জন্য। আঙ্গের কুমড় খেতে আবার ঘাস হয়েছে, দেখতেছেন ঘাস কিরম, বৃষ্টির জন্য নিরে দেখাইতেছি না, না নিরে দিলে হারে নিরে দিয়ে আবার সার দিয়ে দিব, গাছ আরো তাজা হয়ে যাবে, ফল আসবো গাছে। গাছ যত পাতা কালা থাকবো এত ফল বেশি দেবো। কুমড় গাছের গোড়া এরকম পানি বেজে থাকলে কুমড় গাছ ফস করে মরে যাবে। দেখেন এখানে পানি বেজে গেছে। আর এখানে যদি ভিডিও সিস্টেম বানা দেন যা, কুমড় গাছের বেশি দিন বেশ পানি লাহ লাহ এখানে নেমে গেছে।